Set 8-এর দ্বিতীয় ভাগে 3 দাগের যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করছি। প্রথম প্রশ্নটাতে বলেছে রাজিয়া তার টাকার 2/3 অংশ দেবনাথকে এবং 3/10 অংশ সুনিতাকে দেওয়ার পর তার কাছে 180 টাকা রইল, রাজিয়ার কাছে কত টাকা ছিল? এই অঙ্কগুলো আগের সেটগুলো তো কয়েকবার করানো হয়েছে, তবু আমি এখানে আলোচনা করছি। তাহলে 1 নম্বর প্রশ্নটাতে আমরা কি করব, প্রথমে লিখব হচ্ছে দেবনাথ ও সুনিতাকে মোট দিল, তার মানে সুনিতা এবং দেবনাথকে কত দিল সেটা আমরা এক জায়গায় যোগ করে নিব, অর্থাৎ 2/5 যোগ 3/10 অংশ। এবার 5 এবং 10-এর লসাগু করলে কত হবে, দেখবে 10 হবে। তাহলে 5 দিয়ে 10কে ডিভাইডেড করলে 2, 2 দিয়ে 2কে গুণ করলে এখানে হবে 4, যোগ 10 দিয়ে এটাকে ডিভাইড করলে 1 হবে, 1 দিয়ে 3কে গুণ করলে 3 একে 3। তার মানে আমরা উপরটা যোগ করলে পাবো 7/10 অংশ। এবার বাকি অংশ কতটা হবে, বাকি অংশ কী হবে, 1 থেকে আমরা বিয়োগ করব, 1 বিয়োগ 7/10 কত হবে, 10 লসাগু হয়ে যাবে এখানে, তার মানে 10 বিয়োগ 7 অর্থাৎ 3/10 অংশ, এটা হচ্ছে বাকি ছিল। এবার আমাদের প্রশ্নে বলেছে তার কাছে পড়ে রইল কত, 180 টাকা। তাহলে এই 180 টাকাই হচ্ছে আমাদের এই 3/10 অংশটা। তাহলে আমরা লিখতে পারি এখানে 3/10 অংশ সমান চিহ্ন 180 টাকা। এবার আমরা লিখব 1 বা সম্পূর্ণ অংশ সমান চিহ্ন কী হবে, 180 ভাগ 3/10, এটা হয়ে যাবে টাকা। এবার এই ভাগের দাগটা কী হবে, গুণ হয়ে যাবে, তাহলে গুণ করে 10টা উপরে চলে যাবে, 3টা নিচে চলে আসবে। 3 দিয়ে 180কে কাটলে এখানে হবে 60, 60-এর সঙ্গে 10 গুণ করলে হবে 600। তার মানে সুনিতার কাছে প্রথমে কত ছিল, সরি রাজিয়ার কাছে প্রথমে কত ছিল, 600 টাকা ছিল। তাহলে উত্তরটা আমরা লিখব, অতএব রাজিয়ার কাছে প্রথমে 600 টাকা ছিল। এবার 2 নম্বর প্রশ্নটাতে বলেছে 2 3 4 5 6 7 অর্থাৎ 2,34,567 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 835 দ্বারা ভাগ করা যাবে। তার মানে আমরা কি করব, 835 দিয়ে 2,34,567কে ভাগ করব। ভাগ করে যেটা অবশিষ্ট থাকবে সেই অবশিষ্টটা কি করব, 835 থেকে বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের উত্তরটা বেরিয়ে যাবে। তাহলে এখানে দেখো প্রথমে তিনটে সংখ্যা দিয়ে আমরা তিনটে সংখ্যাকে ভাগ করতে গেলে ছোট হয়ে যাচ্ছে সংখ্যাটা, 234 835 থেকে ছোট, অতএব আমাদের আরেকটা সংখ্যা নিতে হবে যেখানে হবে 2345। এবার 835কে যদি আমরা গুণ করি তাহলে দেখো 2 দিয়ে গুণ করলে 1670, 3 দিয়ে গুণ করলে আমাদের হচ্ছে 2505, এখানে আছে আমাদের কত 2345, কিন্তু আমাদের 3 দিয়ে গুণ করলে হচ্ছে 2505, তার মানে আমরা দুবার দেবো। তাহলে এখানে দুবার দিলে কত হচ্ছে 1670, বিয়োগ করলে এখানে 5 পাবো, এখানে হবে 14 থেকে 7 গেলে এখানে 7 হবে, হাতের একটা এখানে যোগ করবো 6 একে 7, 13 থেকে 7 গেলে এখানে 6 হবে, হাতের একটা এখানে যোগ করলে 2 হবে, 2 থেকে 2 গেলে কিছু থাকবে না। পরবর্তী সংখ্যা এখানে নামবে কত 6, এবার এখানে কত হলো 6756। এবার আমরা যদি এখানে 8 বার বা 7 বার দিই, 7 বার দিলে 5845, 8 বার দিলে হচ্ছে 6680, 9 বার দিলে হচ্ছে 7515, কিন্তু আমাদের আছে কত 6756। তাহলে এখানে আমরা এবার দিব কত, 8 বার 7 বার দিলে ছোটো হয়ে যাচ্ছে বেশি, 9 বার দিলে বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা 8 বার দেবো। তাহলে এখানে 8 বার দিলে কত হচ্ছে 6680। এবার আমরা বিয়োগ করব, বিয়োগ করলে কত হবে 6 থেকে 0 গেলে এখানে 6 হবে, 15 থেকে 8 গেলে এখানে 7 হবে, হাতের একটা এখানে যোগ করবো 6 একে 7 হবে, 7 থেকে 7 গেলে 0 হবে। আমরা পরবর্তী সংখ্যা এখানে কত আছে 7, সেটা নামাবো। এখন এই 7 নামানোর পরে 835 থেকে 767 ছোট হয়ে যাচ্ছে, অতএব আমরা এখানে একটা 0 দিয়ে দেবো, যেহেতু ভাগটা গেল না। এবার আমাদের কি করতে হবে, এখানে এমন একটা সংখ্যা যোগ করতে হতো যেটা যদি 835 হতো যোগ করার পরে, তবে কিন্তু 835 দিয়ে এটা ভাগ করা যেত। সেক্ষেত্রে আমাদের নির্ণয় সংখ্যাটি কী হবে, নির্ণেয় সংখ্যাটি সমান চিহ্ন 835 বিয়োগ করব 767। তার মানে এখানে দেখো 5 থেকে 5কে আমরা 15 ধরবো, 15 থেকে 7 গেলে কত হবে এখানে 8 হবে, হাতের একটা এখানে যোগ করবো 7 হবে, 13 থেকে 7 গেলে এখানে হবে 6, হাতের একটা এখানে যোগ করলে 8 হবে, 8 থেকে 8 গেলে কিছু থাকবে না। তার মানে উত্তরটা আমাদের কত হচ্ছে, যে সংখ্যাটা যোগ করতে হবে সেটা হচ্ছে 68। 3 নম্বর প্রশ্নটাতে বলেছে 360 বিঘা জমি 20 দিনে চাষ করতে 4টি ট্রাক্টর লাগে, 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে কতগুলো ট্রাক্টর লাগবে। আমরা এটাকে এইভাবে সাজালাম, জমিটাকে দেখালাম বিঘা হিসেবে, অর্থাৎ 360 বিঘা জমি, দিন হচ্ছে 20 দিন, ট্রাক্টর হচ্ছে 4, আর 1800 বিঘা এখানে দিনের জায়গায় 10, অর্থাৎ আমাদের এখানে যে ট্রাক্টর সেটা বের করতে হবে। এক্ষেত্রে আমাদের কি করতে হবে, জমির সঙ্গে হচ্ছে ট্রাক্টরের একটা সম্পর্ক বের করতে হবে এবং দিনের সঙ্গে ট্রাক্টরের একটা সম্পর্ক বের করতে হবে, অর্থাৎ এখানে দুটো সম্পর্ক আমাদের বের করতে হবে। তাহলে আমরা জমির পরিমাণের সঙ্গে ট্রাক্টর সংখ্যার সম্পর্কটা বের করব। এখানে 360 বিঘা জমি চাষ করতে যদি 4টা ট্রাক্টর লাগে, সেক্ষেত্রে 1800 বিঘায় বেশি জমি চাষ করতে বেশি ট্রাক্টর লাগবে, অর্থাৎ এটা হবে কি আমাদের সম্পর্কটা হচ্ছে সরল।
আর এবার দিনের সঙ্গে, অর্থাৎ 20 দিনে যদি চারটা কোনো একটা কাজ করতে যায় 4টা ট্রাক্টর বা হাল দিতে যায় 4টা ট্রাক্টর লাগে, সেখানে 10 দিনে কম দিনে যদি আমি সেটা কাজ করতে চাই তাহলে বেশি সংখ্যক ট্রাক্টর লাগবে। দেখো দিনের সংখ্যা কমে গেলে ট্রাক্টর সংখ্যা আমার বেড়ে যাচ্ছে, অতএব এই সম্পর্কটা কী হচ্ছে, দিন সংখ্যা এবং ট্রাক্টর সংখ্যার সম্পর্ক হচ্ছে আমাদের কি ব্যস্ত সম্পর্ক। এবার আমাদের যেহেতু ট্রাক্টর সংখ্যাটা বের করতে হবে, তাহলে ট্রাক্টরের সংখ্যা ঘরটা কত আছে, 4 আছে, 4 লিখবো এবং দুটো সম্পর্কের জন্য দুটো জায়গা ছেড়ে দিলাম। সেক্ষেত্রে 360 বিঘা জমি চাষ করতে যে ট্রাক্টর লাগবে তার থেকে 1800 বিঘা জমি চাষ করতে বেশি সংখ্যক লাগবে, তার মানে 1800 সংখ্যাটা হচ্ছে 360 থেকে বড়, তার মানে এখানে আমরা দেবো 1800, নিচে হবে 360। এবার 20 দিনে যে পরিমাণ ট্রাক্টর লাগবে চাষ করতে সেখানে 10 দিনে বেশি পরিমাণ ট্রাক্টর লাগবে চাষ করতে, তাহলে 20টা হচ্ছে বেশি, 10টা হচ্ছে কম, তাহলে এখানে আমরা লিখব 20, নিচে লিখব 10। এবার আমরা এটাকে কাটাকাটি করব। কাটাকাটি করলে কী হবে, আমরা এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কাটলাম, 4 দিয়ে 36কে কাটলে এখানে হবে 9, 9 দিয়ে 180 কাটলে এখানে হবে 20, এখানে 10-এর একটা শূন্য, এখানে 20-র একটা শূন্য কেটে দিলাম, তাহলে কত হচ্ছে 20 এবং 2কে গুণ করতে হবে, অর্থাৎ আমাদের লাগবে কত, 20-র সঙ্গে 2 গুণ করলে 40, তার মানে আমাদের হবে 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে লাগছে 40টি ট্রাক্টর। এবার 4 নম্বর প্রশ্নটাতে বলেছে সূক্ষ্মকোণী ত্রিভুজের সংজ্ঞা দাও, সমকোণী ত্রিভুজ কি সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে? সূক্ষ্মকোণী ত্রিভুজের সংজ্ঞা হচ্ছে যে ত্রিভুজের প্রতিটি কোণ সূক্ষ্মকোণ, অর্থাৎ 90 ডিগ্রি থেকে কম, তাকে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ বলবো। তাহলে সংজ্ঞাটা এইভাবে লিখবো, যে ত্রিভুজের প্রতিটি কোণ সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। আর এখানে পরের প্রশ্নটা বলেছে সমকোণী ত্রিভুজ কি সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে? হ্যাঁ, সমকোণী ত্রিভুজ সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে যখন সমকোণ সংলগ্ন বাহু দুটো সমান হবে। তাহলে সেটা আমরা লিখব সমকোণী ত্রিভুজ সমদ্বিবাহু হতে পারে, সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে যখন সমকোণ সংলগ্ন দুটি বাহু সমান হবে। পরের প্রশ্নটা বলছে 5 নম্বর, 4টি বিস্কুটের প্যাকেট ওজন হচ্ছে 12.6 গ্রাম, 10টি প্যাকেটের ওজন কত হবে? তাহলে এখানে আমরা লিখে নিলাম 4টি বিস্কুটের প্যাকেটের ওজন 12.6 গ্রাম, তাহলে একটি বিস্কুটের প্যাকেটের ওজন কম কম হবে, অর্থাৎ এখানে আমরা কি করব, 12.6কে 4 দিয়ে ভাগ করব। এবার আমাদের চাইছে 10টি প্যাকেটের ওজন, অতএব 10টি বিস্কুটের প্যাকেটের ওজন কী হবে, বেশি হবে, তার মানে এখানে কী হবে 12.6 গুণ 10, নিচে হবে 4। এখন আমরা কি করব, আমরা যদি উপরের সংখ্যাটাকে 10 দিয়ে গুণ করি সেক্ষেত্রে হবে 126, নিচে হয়ে যাবে 4, কাটাকাটি করলে 2 দিয়ে কাটো, আর এখানে কত হবে 6 দুগুণে 12, 3 দুগুণে 6, তার মানে এখানে হচ্ছে কত, এবার যদি আমরা এটাকে ভাগ করি 2 দিয়ে 63কে, এখানে হচ্ছে 63/2, ভাগ করলে দাঁড়াবে কত, 3 দুগুণে 6, 2 একে 2.5 গ্রাম। তার মানে 10টি প্যাকেটের ওজন কত হচ্ছে? বিস্কুটের প্যাকেটের ওজন 31.5 গ্রাম। এবার 6 নম্বর প্রশ্ন যেটা শেষের অঙ্কটা রয়েছে সেখানে বলেছে সরল করো। এখানে দেখো প্রথম বন্ধনীর ভিতরে যে অংশটুকু আছে সেটা আমাদের আগে সমাধান করতে হবে। তাহলে আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে 11/16 রেখে দিলাম, তারপরে ভাগ প্রথম বন্ধনীর ভিতরে যেটা রয়েছে সেটা আমরা কী করব, আগে সমাধান করব। তার মানে এখানে যোগ রয়েছে ভগ্নাংশ দুটো, তাহলে 6 আর 3-এর লসাগু করব। 6 আর 3-এর লসাগু করলে 6 হবে লসাগু, তাহলে 6 দিয়ে 6কে ভাগ করলে 1 হলো, তাহলে 5-এর সঙ্গে 5 একে 5 হলো, যোগ 3 দিয়ে এটাকে ভাগ করলে 2 হবে, 2 দিয়ে 2কে গুণ করলে এখানে 4 হবে, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম, বিয়োগ 1/3। এখন কি হলো, এবার আমরা দ্বিতীয় বন্ধনী রেখে দিয়ে 11/16 করব, এখানে ভাগ চিহ্ন থাকবে, 4 আর 5 যোগ করলে 9 হবে, নিচে হবে 6, দ্বিতীয় বন্ধনী বিয়োগ 1/3। এখন আমরা ভাগটার কাজ করব দ্বিতীয় বন্ধনীর ভিতরের অংশটুকু, তাহলে 11/16 এখানে গুণ হয়ে যাবে, এটা হয়ে যাবে 6/9, দ্বিতীয় বন্ধনী বন্ধ, বিয়োগ 1/3। এখানে কাটাকাটি করলে হবে 6 আর 9কে কাটতে পারবো আমরা 3 দিয়ে, তাহলে 3 দুগুণে 6, এখানে হবে 3 তিরিকে 9, 2 দিয়ে আমরা 16কে কাটবো, এখানে হবে 8, তার মানে এখানে হচ্ছে 11/3 24, তারপরে বিয়োগ 1/3। এবার আমরা কি করবো, এটা লসাগু করবো, লসাগু করলে দেখবে 24 আর 3-এর লসাগু 24 হবে, সেক্ষেত্রে এখানে হবে কত 11 বিয়োগ 3 দিয়ে 24কে ভাগ করলে 8 হবে, 8 একে 8 হলো, তাহলে 11 থেকে 8 গেলে উপরে হবে 3, নিচে হবে 24, এবার 3 দিয়ে 24কে কাটলে উপরে 1 হবে, নিচে হবে 8, তার মানে সরলের সমাধানটা হলো 1/8।